রেস্টুরেন্ট বা ধাবাতে আপনারা এরকম পনির বাটার মশলা অনেক সময় খেয়ে দেখেছেন, কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে এরকমভাবে চেষ্টা করে আপনি দেখতে পারেন কিভাবে রেস্টুরেন্টে আপনাদেরকে এরকম বানিয়ে দেওয়া হয়। তো চলুন, আজকের রেসিপিটা আপনাদের জন্য খুবই ইউনিক একটা রেসিপি, পনির বাটার মশলা কীভাবে রেস্টুরেন্টে বানায়। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে কম সময়ে আর কম খরচে কিভাবে বানাবেন এরকম টেস্টি একটা রেসিপি। বাই the way, আমি মনোজ, আপনারা দেখছেন Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করছি আজকের রেসিপি পনির বাটার মশলা। তো সবার প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আগে থেকেই গ্যাস জ্বেলে দিয়েছিলাম। তো তেল দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ আর একটা আমুল বাটারের কিউব। তো এখানে বাটারটাকে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার এখানে বাটারটা গলানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা 3টে মাঝারি সাইজের পেঁয়াজ। এবার মাঝারি সাইজের 3টে পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন করে ভেজে নেব। কিন্তু তার আগে দেখে নিন, আমি এখানে 7টা রসুনের কোয়া দিলাম। একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিয়েছি 3টে মাঝারি সাইজের টমেটো, আমি আগে থেকে কেটে নিয়েছিলাম, তো সেটাকেও এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ভাজতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার আমি এখানে দিয়ে দিলাম 20 গ্রাম মতন কাজু। অবশ্যই আমি এখানে ভাঙা কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কাজু ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো সবগুলোকে দেওয়ার পর একটু ভালো করে আবার মাখিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এখানে আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন অল্প সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে দেওয়ার পর আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট আমার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সাইড দিয়ে অল্প সামান্য তেলও ছেড়েছে আর জলও বেরিয়েছে, আর মশলাগুলো পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, রসুন, কাজু। এবার এটাকে আমি একটা মিক্সিং জারে দিয়ে ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে গরম অবস্থাতেই করে নিচ্ছি, আপনারা চাইলে একদম পুরো ঠান্ডা করে করে নেবেন। এবার কড়াইটা আবার ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নেওয়ার পর এখানে আমি 2 টেবিল চামচ তেল আর সেম পরিমাণ একটা বাটারের কিউব এখানে দিয়ে দিলাম। আবার বাটারটাকে ভালো করে একদম ফাইন গলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছি তেলের সাথে মিশিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা, 3টে ছোটো এলাচ, দুটো একদম ছোট্ট পরিমাণ দারচিনির টুকরো, 3টে লবঙ্গ।
এটা আমি ফোড়ন দিচ্ছি। এবার এখানে ভালো করে এগুলোকে ভেজে একটু গরম করে নেব। নেওয়ার পর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কিমা করে নিয়েছিলাম, তো সেটাই দিয়েছি। দেওয়ার পর আমি ভালো করে এটাকে ভেজে নেব। একদম এটাকে লাল লাল করে ব্রাউন কালার করে ভাজতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি এখানে ব্রাউন করে ভাজার জন্য ভালো করে নেড়ে চেড়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ নুন, অল্প সামান্য হলুদ, আর এখানে একটু কস্তুরি মেথি আমি এখানে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো মশলা অ্যাড করব না। তো দেখতেই পাচ্ছেন এবার এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিন্তু এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম চিড়ে নিয়েছি। চিড়ে নেওয়ার পর এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে এটাকে নাড়তে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এখানে আমি 2 চামচ ফ্রেশ ক্রিম আমুলের ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। এবার 2 চামচ ফ্রেশ ক্রিম দেওয়ার পর আমি এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন আমুলের ব্যবহার করার। তো আমি এখানে আমুলেরই ফ্রেশ ক্রিমটা ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়ে এসছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। অ্যাকচুয়ালি এই রেসিপিটা একটু টক মিষ্টি হয়, তো সেই জন্য আমি মিষ্টি ভাবটাকে আনার জন্য এখানে 1 চামচ মতন চিনি ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার এই দুধটা দিয়ে আমি আর কোনো জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন গাঢ় হয়ে গেছে, এবার পাতলা। এবার এখানে আমি 200 গ্রাম পনির এরকম কিউব সাইজে কেটে নিয়েছি স্কোয়ার করে, তো সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। পনিরটা দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ফুটে গেছে। আমি 2 মিনিট মতন এটাকে ফোটাবো। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট হয়ে গেছে, গ্রেভিটা পুরো ফুটে গেছে আর কতটা গাঢ় হয়ে গেছে। আমি এখানে গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে আমি সবসময়তেই নিয়ে আসবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকমই আর একটা খুব সুন্দর রেসিপির ভিডিওতে। আর আসছে খুব তাড়াতাড়ি, দেখতে থাকুন, পাশে থাকুন, সাপোর্ট করুন, ভালো থাকুন।